আসসালামু আলাইকুম, আমি মরিয়ম ইসলাম জিনিয়া চলে আসলাম সোনারগাঁওয়ের দ্বিতীয় অংশটা নিয়ে। গতকালকে এখানেই শেষ করেছিলাম, আজকে এখান থেকেই শুরু করলাম। তো এখানে আমরা কিছু ছবি নিচ্ছি। আর জাদুঘরের ভেতরে ঢোকার আগে যে জায়গাগুলো আছে আজকে সেগুলো সুন্দর করে দেখাবো যতটা সম্ভব আমার পক্ষে। তো আমরা সবাই এখানে সেলফি ভিডিও নিচ্ছি, চারিদিকটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আসলে বাস্তবে যেমন দেখা যায় ক্যামেরায় অতটা সম্ভব না দেখানো, যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করছি। আমরা সামনের দিকে আগোচ্ছি আর বিভিন্ন রকম ভাস্কর্য দেখছি, বেশ ভালোই লাগছিল। এরকম অনেক ভাস্কর্য আছে। যতটা সামনে যাচ্ছি আরও সুন্দর সুন্দর জিনিস চোখে পড়ছে। এখানটাতেই একটা দিঘি আছে শান বাঁধানো, অসম্ভব সুন্দর। দিঘিটার দুই দিকেই এরকম শান বাঁধানো সিঁড়ি, দেখে অসম্ভব ভালো লাগছিল। সেরকম একটা আভিজাত্যের ছোঁয়া এখানে লেগে আছে। এরপরে আমরা যাচ্ছি এখান থেকে, আরও কিছু ভাস্কর্য আমার সামনে আসলো। আমি চেষ্টা করেছি সব কিছুরই একটু ভিডিও নেয়ার। এই যে জাদুঘর, আমি পরের পর্বে জাদুঘরের ভেতরে যাচ্ছি, আমি আগে সামনাটা দেখাচ্ছি। এখান থেকে আমরা চলে যাব, পাশেই একটু লোকশিল্পর ছোঁয়া আছে, সেখানে কিছুটা দেখাবো। এই যে এখানটাতে লোকশিল্পর ছোঁয়া আমার ভালো লেগেছে। এই ঢেকি, এগুলো আগে ছিল প্রচলন, এখন এগুলো পাওয়া তো দূরের কথা, দেখাই যায় না। এখানটাতে এই নিদর্শনগুলা রাখাতে নতুন প্রজন্মের এগুলোর সাথে পরিচয় হওয়ার সৌভাগ্য হয়। যাই হোক, আমি এরপরে জাদুঘরের সামনাটা দেখাচ্ছি। আজকের পর্বে এই পর্যন্তই থাকবে, দেখা হবে পরবর্তী অংশে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।